অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম চল্লিশ লাখ টাকা।
ভাই, কোনো মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শিখানো যায় না?
শোনো, তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে, কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, তিরিশ হাজার টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কে?
It's call value of back side.
আচ্ছা, আমি যদি কখনো নেই তাহলে রাইতের টাইম নেই নিমু। উনি কে?
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না, আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী বিশ বছরও ভাঙ্গা সম্ভব না।
ওই সবাই তাড়াতাড়ি এই জায়গা থেকে বাইরা, এক ঝাঁক জম্বি আমাকে দিকে আইতেছে।
আরে বাবা, আপনি না ধ্যানে বইছিলেন? আপনার ধ্যান না বিশ বছরের আগে ভাঙবেন না?
আরে বেড়া, আমি যদি ধ্যান না ভাঙ্গি তাইলে তোকে জম্বি রাত থেকে বাঁচাইবো কেরা?
আমি গ্যারান্টি দিয়ে কইলাম এই বাবাই ভণ্ড।
এ জম্বি,
বাবা, আপনি না কইছিলেন জম্বির থেকে আমাকে বাঁচাইবেন, এইবার বাঁচান।
ভয় পাইস না তোরা, আমার মন্ত্র দিয়ে আমি তোকে সবাইরে বাঁচামু। ভম বলা সাইরা দে বাড়ি ঘর, পাই না কোনো ভয় ডর, তোর ভূতের নানিরে খালি ঘর।
আরে বাবা, এটা তো ভূত না, এটা জম্বি।
আমার কাছে তো জম্বি তাড়ানোর কোনো মন্ত্র নাই।
আমি আগেই কইছিলাম এই বাবা ভণ্ড।
এই আসছে ওই জম্বিটাকে ভালোভাবে লক্ষ্য করো, জম্বির চুল কালার করা, আবার আসতেছে স্লো মোশনে, তার মানে তো এটা একটা টিকটকার জম্বি।
হ্যাঁ, কিন্তু এখন উপায়টা কি?
উপায় একটা আছে, যেহেতু টিকটকার জম্বি, ওরে বশ করতে হইলে টিকটকের একটা ট্রেন্ডিং সং কইতে হইব,
লাস্ট টাইম টিকটকের ট্রেন্ডিং সং কি আছিল?
মাতাল।
আর ওইটা মাতাল না, ওইটা কাতাল। এখন আমাকে পাঁচজনের ভিতর থেকে এই গানটা গাইবো কেটা?
আরে আমি গান গাইতে পারি না, তারপরও বারবার কি লেগে আমার এই গান গাইতে কস।
বাবা, আমাগো সবার জীবন এখন তোমার হাতে, যদি গাও গান তাইলেই বাঁচবো আমগো সবার জান।
ভাই এইবারের মতো আমগো জানটা বাঁচান, দরকার পড়লে আপনারা আমার চান্দার অর্ধেক ভাগ দেবো।
এই TikToker, follow me follow me, trending song কইতাছি, মুদ্রা করো, মুদ্রা মুদ্রা। ও জম্বি তেরি আখ কাতাল তেরা নাক কাতাল, যেমনে নাস্তাছস।
এই সেমরি দেখ তাকায়, নইলে কিন্তু সোয়াই দিমু সরিষা খেতে ফালাইয়ে।
ওই নাই।
নাই,
রেডি ওয়ান টু থ্রি।
কাটে দিস. হ্যাঁ, কারছাস।
লাগে নাই। ঠিক আছে, চলে যা, চলে যা।
চল।
ওবিলে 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 যে। হ্যাঁ, তোর সামনে যাইবো, যাইতে থাক, যাইতে থাক।
ওই কুত্তার পো মে দেখলি কি জিবদা লোল পরে, মেয়ে দেখলি উন্না টাইনা ধরো, বাজে টিস করো। আ এখন দেখো কিম্বা লাগে, কিম্বা লাগে এখন। আ খুব ভালো লাগতেছে। আমি কিন্তু যে সেই মেয়ে না, তুমি আমার যে সেই মেয়ে মনে করছো না? আর কটা দিয়ে এই জায়গায় দাবায় তুমি এখন যাই রে সারা। তুমি কি আমার যে সেই মেয়ে মনে করছাও না? আল্লাহ কুত্তে সারা তোর কলে থাপুর দাঁড়িয়ে আর আর দাবায় থুমু। তুই আমার কি করলি? মেয়ে দেখলে আর ওইগুলো কইতেছে মন চাই না? হয় নাই, হয় নাই। তুই আমার কি করলি? আমার পাঁচ হাজার টাকা।
কেন তুই শুনোস নাই? তোর আমি ছয় বছর ছয় মাস ছয় দিন আগে ভালোবাসতে চাইছিলাম, তুই করস নাই।
ওই সারা, ওই কি করি নাই তোর সাথে?
এখন তুই ঠিকই সন্তানের মা হবি।
ওই শয়তান, তুই আমার কি করলি? এখন আমার বমি বমি আসতেছে। ওই শয়তান,
খেলা দা ঠেলা শেষ করে দিছি, এনে বোঝে গা। তুই শরীফ শরীফের গল্প করস নাই? হ্যাঁ, ওই যে মনে মনে যে যা কয় তাই হইতেছে বর্তমান যুগে। তোরও দিয়া দিছি, হ্যাঁ দে যা, দশ মাস পর ফলাফল পাবি, রেজাল্ট পাবি।
Ready one two three.
ওই শয়তান সেরা, তুই আমার এটা কি করলি? খারা তুই। বাবা।